আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি।
নাম কি আপনার?
মরিয়ম, দেশের বাড়ি বিক্রমপুর।
দেশের বাড়ি কই? কি করেন আপনি?
আমি আপাতত এখন কিছু করতেছি না, কিন্তু সেলাইয়ের কাজ জানি। একটু মেশিনের সমস্যা, আমার মেশিন নাই, এই জন্য আমি কিছু করতে পারতেছি না। আমার মামা খালা এরাই আছে, এরা কিছু পয়সা হেল্প করে, তাই সংসারটা কোনো মতো চলতেছে আর কি। আমি আসছিলাম একটা সুন্দর মনের মানুষের জন্য। এর আগে একবার আসছিলাম, কিন্তু মানুষ সেরকম ভালো মানুষ পাই নাই। আর অনেকে শুধু অন্যরকম কথা বলে, অনেকে একটু হেল্প সহযোগিতা করে পাশে থাকার কথা ছিল।
কি বলে?
হ্যাঁ, অনেকে কয়েকজনের মুখে একটু অন্যরকম ভাষা, মানে গালিগালাজের কথা একটু শুনছি, এসব কিন্তু ঠিক না।
হুম হুম
যার ভালো লাগবে সে ফোন দিবে, যার ভালো লাগবে না সে দিবে না, এটাই তো স্বাভাবিক।
হুম হুম। তো এখন কি চাচ্ছেন আপনি?
এখন চাই একটা ভালো মনের মানুষ, দেশি বিদেশি, বয়স্ক হোক, অল্প বয়স্ক, বেশি বয়স, যেই হোক, সেরকম একটা মনের মানুষ চাই যে তাকে ভালোবাসে সম্পর্ক করব।
আগের জামাই কি করতো আপনার?
আগের জামাই তো সে অনেক দূরে থাকে, কারণ সে ভালো ছিল না, নেশাপানি খাইতো, তাদের বাড়ি ছিল কুষ্টিয়া। তালাক দিয়ে দিচ্ছে আজকে 3 বছর আগে। এখন একটা নতুন করে সংসার ভাবছিলাম একাই থাকবো, তো একা তো আর থাকা সম্ভব হইতেছে না, জীবন সঙ্গী একটা লাগেই। গেলে বাচ্চা কাচ্চা নাই, আমি একাই,
বাচ্চা কাচ্চা নাই আপনার?
বাচ্চা কাচ্চা নেই।
সংসার কতদিন করছেন?
সংসার বেশি দিন না, 1 বছর এরকম,
এক বছর সংসার করছেন, তাও বাচ্চা কাচ্চা নেন নাই?
বাচ্চা কাচ্চা নেই।
আচ্ছা, এখন আপনি কি করেন?
এখন আমি বেকার আছি।
আচ্ছা, যদি আপনার সাথে যোগাযোগ করে কিভাবে যোগাযোগ করবে?
আমার একটা মোবাইল আছে, ওই মোবাইল বাটন সেট আছে, এই সেটের নাম্বারটা আমার জানা আছে, দিলে এটাতে যোগাযোগ করলে আমাকে সবসময় পাওয়া যাবে।
নাম্বারটা বলতে পারবেন?
হ্যাঁ, পারবো।
বলেন।
01878786320, 01878786320।
আর একবার বলেন। হুম। আচ্ছা, এই নাম্বারে আপনার যোগাযোগ করলেই হবে।
জি, এই নাম্বারে যোগাযোগ করলে আমার সবসময় পাওয়া যাবে।
আচ্ছা, বিদায় নেওয়ার পূর্বে দর্শকদের আর কিছু বলার আছে?
দর্শকদের একটা কথাই বলতে চাই, যে কোনো লোক ফোন দেওয়ার সাথে বলে যে তোমার কি ভিডিও ফোন আছে, তোমার ভিডিও ফোন থাকলে দাও, আগে কথা বলি, তারপরে তোমাকে কিছু যাই পারি করি। কিন্তু ভাই, এই ভিডিও ফোন থাকলে তো আর এত কথা বলতে হতো না। ভিডিও ফোন নাই বিধায় আমি প্রতিবেদনে আসছি যে আমাকে ভালোবাসবে, পাশে থাকবে, দায়িত্ব নিয়ে আসবে, আমাকে দেখবে, একটা দেখার ব্যবস্থা করে দেবে, সে অবশ্যই দেখবে। কিন্তু আমার তো ভিডিও ফোন থাকলে আমি আর এত কথা বলতাম না। ভিডিও ফোন নাই দেখে ইনকাম নাই, খরচ করতে পারি না, মানে আয় ইনকাম করতে পারি না। আমার ভিডিও ফোন সেজন্য আমি রাখি নাই, করি নাই। মামা একটা ফোন দিছিল, সেই ফোনটা আমার ভাঙা রয়েছে, আমি দোকানে দিয়ে আসছি, আমি আনতে পারি নাই। অনেকে আমার কথা দিছিল এনে দিবে, সে এনে দেয় নাই, এই আর কি।
আচ্ছা, তো এখন দেখা যাচ্ছে এর আগেও তো আপনি প্রতিবেদন করছেন, তো ওনাকে একটা মনের মানুষও পান নাই?
মনের মানুষ পাই নাই। এখন মিথ্যাতে যুগ ভরে গেছে, অনেকে ঠকাঠকি করে, যে যেখানে ঠকে আসছে সে আবার এখানে আমাদের ঠকাইতেছে, এটাই কথা, এটাই স্বাভাবিক।
আচ্ছা, ঠিক আছে, ভালো থাকেন।
হ্যাঁ।